গত বছর চোদ্দ হাজার ভোটে জিতেছিলাম, এবার কম করে এক লক্ষ চোদ্দ হাজারের বেশি লিড নিয়ে অর্জুন সিং দিল্লী যাবে।
আর কয়েকদিন বাদেই ব্যারাকপুরে ভোট। শেষ মুহূর্তের প্রচারে কমতি রাখছে না কোনো দলই। কারো প্রচারে গিয়েছেন দেশের প্রধানমন্ত্রী, তো কারো প্রচারে পাশে রাজ্যের মুখ্যমন্ত্রী। এবার ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে তাকে পাশে নিয়ে ব্যারাকপুর জুড়ে রোড শো করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পলতা বাসস্ট্যান্ড থেকে শুরু হওয়া রোড শো ঘোষপাড়া রোড ধরে লালকুঠি, ব্যারাকপুর স্টেশন হয়ে এস এন ব্যানার্জি রোড ছুঁয়ে পৌঁছয় চিড়িয়া মোড়ে। বিরাট ভোটের ব্যবধানে জিতবেন অর্জুন, দাবি করলেন সুকান্ত।
আজকের যে মিছিল, এই শোভাযাত্রা প্রমাণ করছে আর একবার ব্যারাকপুর আমরা জিততে চলেছি। গত বছর চোদ্দ হাজার ভোটে জিতেছিলাম, এবার কম করে এক লক্ষ চোদ্দ হাজারের বেশি লিড নিয়ে অর্জুন সিং দিল্লী যাবে।
কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন এখানে, রোড শো করেছেন, অর্জুন সিংকে বলেছেন এবার হারাতে হবে, আগের বারে যে হিংসা করেছেন তার জবাব এবার মানুষ দেবে।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছিল, তাতেও যা ভিড় ছিল, আজকে আমাদের শুধু ব্যারাকপুরের ভিড়, মানুষের সমর্থন আপনারা দেখেছেন।
আজকে করলেন আপনি,
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বড় বড় কথা বলছে, লোকসভা ভোট বেরোলো, রেজাল্ট বেরোক, মুখ দিয়ে আওয়াজ বেরোবে না, আওয়াজ বন্ধ হয়ে যাবে। শত্রুঘ্ন সিনহা আছে না ওদের প্রার্থী, সে বলবে খামোশ, আর উনি খামোশ হয়ে যাবে।
তিনি তো বলছিলেন যে অর্জুন সিংকে খাঁচায় বন্দি করে রেখেছিলেন দু বছর, অর্জুন সিংকে দু বছর খাঁচায় বন্দি করে রেখেছিলেন, তার জন্য ব্যারাকপুরে অশান্তি হয়নি।
খাঁচা বন্দি করে রেখেছিলেন উনি, ইঁদুর ইঁদুর বিড়াল বলছেন।
শুনুন, অপেক্ষা করুন, কেন্দ্রীয় এজেন্সি অনেক ধেরে ইঁদুর আছে পশ্চিমবঙ্গে, তার মধ্যে একটা ইঁদুর মোটা সোটা ইঁদুর, সেই ইঁদুরটাকে সবাই বন্দি হবে, চিন্তা নেই, অপেক্ষা করুন।
প্রতিদিনই বিজেপিতে এত জয়নিং এর ঢল, তৃণমূলকে ভয় পেয়ে যাচ্ছে।
শেষ। মানুষ তৃণমূল এখানে থাকবে না, তৃণমূল উঠে যাবে। বলুন।
তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে ফের তৃণমূল, আর এবার লোকসভা ভোটের আগে ফের পক্ষ পাল্টে প্রার্থী হয়েছেন অর্জুন। ভাটপাড়ার ত্রাস অর্জুনেই কি এবারেও ভরসা রাখবে ব্যারাকপুর, নাকি জনসমর্থন যাবে প্রতিপক্ষের কাছেই? জবাব মিলবে চৌঠা জুন।